সাগর ভাই, তুমি আমার প্যান্ট খুলছো কেন?
তোকে আদর করব তাই।
এটা কেমন আদর? আহ, আমার লাগছে, ছাড়ো।
চুপ, এবার মজা পাবি। পুতুল খেলতে খেলতে বাড়ির ছোট পুতুলটা যে কখন বড় হয়ে গেছে তার বাবা মা খেয়াল না করলেও পাশের বাড়ির ছেলে সাগর ঠিক খেয়াল করেছে। পড়াশোনায় ভালো, শান্ত হওয়ার জন্য এই পাড়াতে সাগরের বেশ একটা ভালো ইমেজ আছে। এবছর উচ্চ মাধ্যমিক দিবে সে। সবাই আশা করে আছে মাধ্যমিকের মতো এখানেও একটা দারুণ রেজাল্ট করে পাড়ার নাম উজ্জ্বল করবে। সৃজার বাড়িতে তাই তার অবাধ আনাগোনার। সৃজার মাও খুব পছন্দ করে সাগরকে। এত ভালো ছেলের সংস্পর্শে থেকে যদি ভালো কিছু হয়। ক্লাস 5-এ উঠল সৃজা, অথচ পড়াশোনায় তেমন মন নেই, কি যে হবে। সৃজা, কি খবর?
সাগর ভাই, তুমি এসো এসো, ঘরে এসো।
কেউ নেই না বাড়িতে?
না গো, মা বেরিয়েছে একটু, আর বাবা অফিসে।
সাগর এদিক ওদিকে একটু তাকালো, তারপর খুব সন্তর্পণে দরজাটা নক করলো সে। সৃজা তখন নিজের ঘরে। সাগর আস্তে আস্তে পেছন থেকে জড়িয়ে ধরল সৃজাকে। সৃজা চমকে ঘুরে তাকালো।
কি করছো?
আদর। দেখ, তোর ভালো লাগবে, আমি ছোটদের এমন আদর করি।
আমার ভালো লাগছে না ভাইয়া, আমায় ছাড়ো তুমি, আমার লাগছে, আমি মাকে।
ততক্ষণে সাগর পাগলের মতো চুমু খেতে শুরু করেছে সৃজার ছোট পাপড়ির মতো ঠোঁটে। তার হাতগুলো ঘুরে বেড়াচ্ছে ওর তুলার মতো নরম শরীরে। শরীরের অপরিণত অঙ্গ মুদ্রিত হচ্ছে সাগরের হাতে। সৃজার চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। ব্যথায় কোকিয়ে উঠে সৃজা প্রায় 1 ঘন্টা পর মুক্তি পেল সাগরের হাত থেকে। ওয়াশরুমের মেঝেতে বসে কেঁপে কেঁপে উঠছিল ছোট্ট মেয়েটা। রক্তের ধারা বইছে সারা শরীর থেকে। সারা শরীর ভীষণ ব্যথা।
মা কোথায় তুমি? দরজাটা খোলো। কি হয়েছে বলো সোনা, কাঁদছিস কেন? সাগর ভাইয়া কি হয়েছে? মা বাসায় এসেছিল, আমার বাজে জায়গায় হাত দিয়েছে, আমার ব্যথা দিয়েছে, রক্ত বেরোচ্ছে মা।
সৃজার মার আর বুঝতে বাকি রইল না। ধমকে উঠছে ওর শরীরটা। সৃজার মা পিতা হতবাক, এমন কাজ করতে পারে?
মা, সাগর করেছে এসব। হ্যাঁ মা, আমার খুব কষ্ট হচ্ছে। আমি তোর বাবাকে সব বলবো, চিন্তা করিস না মা, কিচ্ছু হবে না।
কিন্তু যা ভাবা হয় তা কি আর হয়? সৃজার বাবা বিশ্বাস করতে চায় না কিছুই। আর মেয়ের বানানো গল্প, সাগরের মতো ছেলে এসব করে নাকি? তবে মেয়েকে একা রাখেনি পিতা। সৃজার ধীরে ধীরে মায়ের হাত ধরে বেরিয়ে এসেছে ওই ঘটনা থেকে। আজ প্রায় 25 বছর পরও ও এলো ওই পাড়াতে। এখন একজন বিখ্যাত চিত্র পরিচালক সৃজা। নিজের জীবনের ওই কালো অতীতটাকে চারিত্রিকভাবে অনেকটাই শক্ত করে দিয়েছে।
বাবা মারা গেছে অনেক দিন হলো, মাকে নিয়ে কলকাতায় ভালোই আছে। আর আজ যা কিছু সবই তো মায়ের জন্য। এই বাড়িটা বিক্রি করে দেবে সৃজা, তার জন্যই আসা এখানে। বাল্যকনিতে দাঁড়িয়ে চা খেতে খেতে ছোটবেলার কথা ভাবছিল ও। হঠাৎ গ্রামের এক চাচি আসলো ওর কাছে।
সৃজামা? হ্যাঁ চাচি, কেমন আছো? ভালো, তুমি কেমন আছো? কতদিন পর দেখলাম তোমাকে। এখন তো তোমার নামডাক হয়েছে অনেক। ও কিছু না, তারপর বলো কি খবর সব? এই পাড়াটা কেমন যেন হয়ে গেছে, সেই আগের মতো নেই কিছু আর। ও, তোমার সাগরের মনে আছে?
একটু চমকে উঠল সৃজা, তারপর স্বাভাবিকভাবেই বলল,
হ্যাঁ মনে আছে। ওর তো ঘর ভেঙে গেছে, বউয়ের গায়ে নাকি এই হাত তুলতো, চাকরি বাকরি ভালো পায়নি, ডিভোর্সের মামলা চলছে, আবার নাকি বড় একটা রোগ হয়েছে, হাঁটতে চলতে পারে না এখন।
সৃজা শুধু একবার ও বলল। চাচি চলে যাওয়ার পর তাকিয়ে থাকলো রাস্তার দিকে। আল্লাহ ঠিকই আছেন তাহলে। একটু হাসি ফুটল ওর মুখে। আমরা ভুলে যাই যে অন্যায় করলে শাস্তি পেতেই হবে, আজকাল অথবা 20 বছর পর।